জাতীয় পরিচয়পত্র আইডিইএ প্রকল্পের আউটসোর্সিংয়ে কর্মরত সকলের চাকরি রাজস্বে স্থানান্তর করার দাবিতে কর্মবিরতি ঘোষণা করেছেন নির্বাচন কমিশনে কর্মরত কর্মকর্তা ও কর্মচারীরা। বুধবার সকাল থেকে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনের সামনে অবস্থান নেন আইডিইএ দুই প্রকল্পে কর্মরত সকলে। এ সময় অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেন তারা। ফলে সারা দেশে জাতীয় পরিচয়পত্র সেবা কার্যক্রম বন্ধ রয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ।
কেন আমাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করে এনআইডিকে পূর্ণাঙ্গ রূপরেখা করা হবে না?
আমাদের একটাই দাবি, আমরা চাকরি স্থায়ীকরণ চাচ্ছি।
চার পাঁচজন সদস্য পরিবারের উপর এই যে সতেরো হাজার ছয়শো তিরিশ টাকায় এটা আমরা চলতে পারতেছি না।
প্রতি বছর দুইটা ভাতা পাই, আমরা সেই ভাতা থেকে বঞ্চিত হচ্ছি, আমরা টিএডিএ পাচ্ছি না।
আমরা কঠোর আন্দোলনে যাব। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।